সাথেই নাই সিনিয়র।
ওনার চেয়ারটা তো বদলে দেওয়া দরকার। ওনার চেয়ার মানে এটা কি বড় বড় নাই আমাদের? না, লোক বলা গরিব মানুষ মরে যাবো, মানে মানুষের জীবনে সাবান ধরো, হ্যাঁ, সাবান সাবান।
পরিষ্কার করে।
নিউমোনিয়া হয়ে গেছে, ইঞ্জেকশন দিচ্ছে, ডাক্তার আসে, সব ঠিক আছে, মানে সেবা ঠিক আছে। ইঞ্জেকশন দিচ্ছেন? আয়ুর্বেদিক দেওয়া আপনার বাচ্চা কি টাইফয়েড? ঠিক আছে, কমছে? কি নিচে কেন? ঠিক নাই, নেন নাই, খালি হলে নিতে ঠিক আছে। বাচ্চার বাবা আছে, এটা বাচ্চা সবাই অসুস্থ। ওর কি সব ঠান্ডা কাশি, আইসক্রিম খাও বেশি, আইসক্রিম খাও। কমছে তোমার জ্বর? তোমার জ্বর কমছে? জ্বর কমে নাই? কতদিন হচ্ছে? কবে ছাড়বে বলছে? ইঞ্জেকশন দিচ্ছে? ইঞ্জেকশন কি বাইরে থেকে কিনে আনতে হয় না ভিতর থেকে দেয়? আপনার বাচ্চা কি ইঞ্জেকশন দিচ্ছে? বাইরে থেকে কিনে আনতে হয় তো? ভালো আছে তো, মানে ডাক্তার আছে তো, এরা দেখে, এরা দেখে একটু দেখছেন, আবার প্রশংসা করতেছে সবাই।
আপনি শুধু আমাদের লোক বলাই না দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
ঠিকই
বাচ্চাদের শিশু নিউবর্ন ভিতরে ভিতরে না, ভিতরে এই পর্যন্ত আসেন।
জুতা পরে তো যাওয়া ঠিক হবে না।
বাচ্চা ভর্তি হলে।
আছে জানতাম না।
খুব কম, মানে
যেখানে মানে কন্টামিনেশনের সবচেয়ে বেশি সুযোগ থাকে।
ইনফেকশনের জন্য হসপিটাল ইনফেকশনের
হ্যাঁ, ওই দেখেন ওই দিকে এতক্ষণ পর্যন্ত আমরা করতেছি স্যান্ডেল পায়ে দিয়ে, এটার জন্য আলাদা পরবর্তী আমি যে পাটটা জিনিস করা হয়ে গেল। এই জুতা পরে একটা বাথরুম যাচ্ছেন, বাথরুম থেকে আবার আসতে
হ্যাঁ, পরিষ্কার আছে। আজ কি সুন্দর দেখেন, আপনার
প্রবলেম সমস্যা আছে কোনো? ডাক্তার দেখছে আপনাকে, ভালো আছে? আচ্ছা, আপনি কিন্তু একটা জিনিস দেখবেন, এরা কিন্তু প্রচুর আপনার লুকটাই বলতে কিন্তু
সমস্যা নাই, আমি তো কথা বলি নাই।
না, এবং এরা বেশ পুরো চিত্তে
ওরা তো স্যার আমাদের নার্সিং ইনস্টিটিউটে
জানি বলছে আমাকে, কিন্তু এদের কিন্তু পুরো চিত্তে সব জায়গায় উপস্থিত আমি দেখছি। আমার মনে হয় তাদেরকে মার্কেটে সময় দিতে হয় না, তাইলে আর আপনারা তো কিছু বললে আপনি চিন্তা করতে পারবেন
স্পেসিফিক কাজ আছে।
না। কীভাবে হয় একটা মানুষকে শোনা, তার সাথে কথা বলা, এই কাজটা হয়তো আপনাদের প্রোটোকলের মধ্যে নাই, তারপরে বলবো
না, প্রোটোকলের মধ্যেই আছে। হ্যাঁ,
আমি বললাম আমি হয়তো বা নাই, কিন্তু কি আছে তা আপনারা প্রোটোকলের বাইরে সারা ওয়ার্ল্ড এবং আমাদের দেশ থেকে কিন্তু প্রচুর যাচ্ছে। আমাদের বাইরে এত ডিমান্ড আমাদের, এত ডিমান্ড, আগামী 20 বছর সব এখানে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। তারপর তাও সমস্যা আছে কারণ সমস্যা নাই না, থাকলে বলতে পারেন, আমাদের ডাক্তার আছে, বড় বড় ডাক্তার আছে, আপনাদের সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের রুগী ডেলিভারির জন্য আছে তো ভালো হয় না কদিন ধরে ভালো হচ্ছে, এখন কিছুটা ভালো লাগে তো। বাড়ি কই? হসপিটালে নেই? খাবার দাবার আছে, আনছেন, খাইছেন? আছে টাকা পয়সা আছে খাবার দাবার? ধরেন।
ওনার তো মনে হয়
কি সমস্যা আপনার?
ছোট ছোট দুইটা ভিডিও করে রাখি।
আজকে বমি করছে, মাথা ঘুরছে, বুকে ব্যথা আছে, ভর্তি হয়েছে।
ইসিজি করছে, আর কোনো টেস্ট করছে?
আর আরবিএস করতে গেছে, রিপোর্ট আসে নাই।
বুকে ব্যথা আছে?
বুকে ব্যথা আছে।
এই যে
চিকিৎসা করে আমি তো আছি,
তুমি চারটা দেওয়া হয়েছে।
আমার মনে হয় এখন যেটা দরকার এটা আমি ইমার্জেন্সি।
শুকাই যায়, শুকাই যায়। ঠিক মতন ওরা করে না। কি ডায়াবেটিস আছে তার?
যাই।
তুমি রুগী? হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
হ্যাঁ স্যার। খাবারের কোনো রুচি নেই, কোনো খাবার হ্যাঁ, আর 3 দিন এরকম এইটি পরে গার্লস স্কুলে।
এই জন্য হসপিটালে ভর্তি হইবো? ওমা, তুমি খাবার রুচি নাই কেন হসপিটালে ভর্তি হইছো কেন? খাইবা?
স্যার ওই অসুস্থই পড়ছে, বুক আটকে যায়, শ্বাস করতে পারে না, মাথা ঘুরে পড়েই গেছে।
তুমি কি টেনশন করো কোনো কিছু নিয়ে?
হ্যাঁ, বেশি করে খাইবা। গতকাল শুক্রবার ছিল তো, এখন হয়তো ডিসচার্জ হয় না, নাহলে গতকাল।
লিভারের টেস্ট।